আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমি একটু বের হচ্ছি বাসা থেকে, আমি আর আমার হাজব্যান্ড এই হসপিটালের যাব। হাজব্যান্ডকে একটু সমস্যা হয়েছে চোখের পাওয়ারের। আজ দুই হসপিটাল দৌড়াদৌড়ি, জানি না বিকাল আমি বেরোলাম এই 2টোর দিকে। দুই জায়গা হসপিটাল থেকে বাসায় ঠিক মতো এসে ইফতারি করতে পারবো কি বাইরে করতে হবে জানি না। তো বেরোলাম, এই যে চলে আসলাম ধানমন্ডি আই হসপিটালে। এখানে এসে যে ডাক্তার যাকে দেখায় উনি চলে গিয়েছে। আমরা মানে আসতে একটু লেট করে ফেলেছি। পরে আমি অন্য ডাক্তারকে ইমার্জেন্সিভাবে দেখালাম, কারণ আপনাদের ভাইয়ার মানে শুক্র শনিবারটাই যেহেতু সরকারি জব করে, শুক্র শনিবারটাই ছুটি, এই শনিবারের মধ্যেই দেখাতে হবে। পরে টাইম এবং সময় দুটোই মানে পাওয়া যায় না, এর জন্য অন্য একটা চোখের ডাক্তারকে হ্যাঁ আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখিয়ে দিলাম। বসে আছি ওয়েটিংয়ে, ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। আমরা বের হয়ে আসছি, নিচে আবার নিয়ে ফ্লোরে যাব। ওইখানে মেডিসিন কিনে চশমার পাওয়ারটা দিয়ে আমরা বের হয়ে যাব ইবনে সিনাতে। তা আমরা হলো এখানে মেডিসিন নিচ্ছি, আর এত ভিড় আজকে, আবার সময়ও কম, কি করার, কিছু করার নাই। এই শুক্র শনিবারটাই আমাদের একটু মানে সময়, বাহিরে যত কাজ শুক্র শনিবারটার মধ্যেই করতে হয়। এই যে চোখের পাওয়ারটা এখন দেওয়া হচ্ছে, ওরা আবার মাপ টাপ নিয়ে চোখের পাওয়ারটা নিয়ে নেবে। বের হয়ে যাচ্ছি এখান থেকে। আমি ইবনে সিনায় যাব, পাশে ইবনে সিনা, বেশি দূরে না। ওইখানে গিয়ে আবার এই যে নাক কান গলার ডাক্তার দেখাবো। আপনাদের ভাইয়ার আবার ঠান্ডা লেগে একটু টনসিলের মতন হয়েছে, গলাটা একটু ব্যথা করছে, এর জন্য এখানে আবার ডাক্তারের কাছে গিয়ে গলাটা একটু দেখাবো। এই যে বসে আছি, এত ভিড়, এত ভিড়, প্রচুর মানুষ, মানে হাঁটা যাচ্ছে না, বসা যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর ভিড়। ইবনে সিনায় নিচে তো প্রচুর ভিড়। এই যে বসে আছি, একটা সিট পেয়েছি, ওইখানে ডাক্তারের অপেক্ষা করছি। তো ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, আমরা বের হয়ে আসলাম বাইরে মেডিসিন নিতে। আবার মেডিসিন নিয়ে চলে যাব বাসায়। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।